কুরবানিকে নিয়ে তাহেরী হুজুরের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শোনেন।
কালকা দেখা চোখে জল এসে গেছে একটা জিনিস, ছাদের উপর দিকে একজনে একটা টুকরা ফালা, এমনি নিচে 20-25 জন ব্যাগলে দাঁড়াইতে হয়, একটা টুকরা মাটির পরে পরে কারাকারি লাগে। হায় রে কুরবানিওয়ালা রে, কি গোস্ত বন্টনওয়ালা রে, দোতলার উপর দিকে এক টুকরা এক টুকরা করে ফালায়, একটা টুকরার জন্য সবটি একটার উপর আরেকটা পড়তেছে, নিতে পারতেছে না, মাটি সহকারে গোস্তটা ব্যাগের ভিতরে ঢুকাইতেছে। হায় রে জগৎ, হায় রে জিন্দিগি। আমি মনে করি ব্যাগ নিয়ে পাতার আগে তুমি নিজে যাইয়া ব্যাগ বানাইয়া গরিবের বাড়িতে পৌঁছাই দেওয়ার দরকার।
কুরবানি দেওয়ার পর থেকে দেখতেছি এরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর ভাইরাল। কারণ আমরা ফেসবুকে ঢুকলে এরকম দেখতে পাই যে 2-3 তলা থেকে মাংস টুকরা নিচে ফেলতেছে, আর নিচে কিছু অসহায় মানুষ সেই টুকরাগুলা মাটি সহ বালু সহ কিচের মধ্যে ঢেলে নিয়ে যাচ্ছে। আর কিরকম মানুষ চিন্তা করেন, তাদের মন কত বড়, তারা কুরবানি দিয়ে মাংস নিয়ে 2-3 তলার উপরে বসে থাকে। যখন গরিব অসহায় মানুষগুলো আসে সাহায্যের জন্য, তখন ওনারা এইভাবে একটা একটা করে টুকরো দিতেছে, নিচে মাটিতে পড়তেছে, বালুর মধ্যে পড়তেছে, এইভাবে কিন্তু তারা নিয়ে যাচ্ছে এই গরিব অসহায় মানুষগুলা। আসলে এখানে কাকে আপনারা দুষবেন? যারা কুরবানি দিছে তাদের কি বলবেন আপনারা বলেন, আর যারা নিতে আসছে তাদেরকেই বা কি বলবেন? যারা কুরবানি দিয়ে থাকে তাদের মনটা উদার হওয়ার দরকার, তাদের মনের মধ্যে অসহায় মানুষের প্রতি ভালোবাসার দরকার, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এই কুরবানি দিয়ে থাকে। কিন্তু তারা যে কুরবানি দিছে, তাদের এই কুরবানির মধ্যে কি আসলে কি বলবো বলেন, আমি কিভাবে এটাকে আলোচনা করব। অনেকে বলতেছে যে এইভাবে যদি কুরবানি দেওয়া হয় সেটা কতটুকু আল্লাহ তাআলা কবুল করবে, কারণ ওনারা অসহায় মানুষদের সাহায্যের জন্য কুরবানি দিয়ে থাকে, আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দিয়ে থাকে। কিন্তু কুরবানির পরে তারা মাংস বিতরণের সময় যে আচরণগুলো দেখা, তাদের মনের মধ্যে আসলে কতটুকু সেই পরিমাণ ভালোবাসা আছে আল্লাহর প্রতি, এই গরিব অসহায় মানুষের প্রতি, হয়তো আমরা কিন্তু সেটা বুঝি না। লক্ষ লক্ষ টাকা খরচ করে এরকম বড় লোকরা দেখবেন কুরবানি দিয়ে থাকে, একটা দুইটা চারটা গরু কুরবানি দিয়ে থাকে, কিন্তু তাদের মনে সেই খবর কিন্তু আল্লাহর কাছে আছে। আমি আপনি জানি না, কিন্তু আল্লাহ ঠিকই জানে মানুষের মনের ভিতরে যে ভালোবাসা, মনের ভিতরে যে আল্লাহর প্রতি একটা টান, মহাব্বত, আল্লাহর হুকুম পালন করার যে ইচ্ছা শক্তি, নাকি এগুলা মানুষ দেখানোর বিষয়, মানুষ দেখানোর জন্য কুরবানি দিয়ে থাকে, এগুলা কিন্তু আল্লাহ তাআলা ঠিকই ভালো জানে। তবে এই দৃশ্যগুলা দেখে আমাদের মতন মুসলমান মানুষরা কিন্তু অনেকে অনেক ধরনের আলোচনা করে থাকে যে এই বুঝি হই আল্লাহ তাআলাকে রাজি খুশি করার একটা ধরন, এই যদি হয়ে থাকে অসহায় মানুষদেরকে সাহায্য করার ধরন, এই যদি হয়ে থাকে আল্লাহ তাআলার হুকুম পালন করার ধরন, তাহলে আসলে আমরা মুসলমানরা কোন পর্যায়ে আছি, কোন জায়গায় আছি? আসলে কি আমরা মন থেকে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এই কুরবানি দিয়ে থাকি, নাকি মানুষ দেখানোর জন্য এই কুরবানি দিয়ে থাকে? এই আলোচনায় কিন্তু অনেকে করতেছে, অনেক আলেমরাও করতেছে, আবার অনেক মুসলমান ভাই বোনেরও এরকম অনেক আলোচনা করতেছে। এখন আমাদের বিবেকের কাছে প্রশ্ন যে আমরা আসলে মাংস বিতরণের সময় কি এইভাবে মাংস বিতরণ করা এটা কতটুকু সঠিক, এটা কতটুকু বিবেকহীন মানুষের কাজ, একটু চিন্তা করেন। দর্শক, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকে এই দৃশ্যগুলা কিন্তু আমরা কয়েকদিন ধরেই দেখতেছি, এই বিষয়টা আপনাদের কাছে কি রকম লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।